তুমি খুলতে পারছো না কিন্ডার জয়টা? আমি খুলে দিই, দাঁড়াও, দাও আমাকে দাও। সোনাই এখন কিন্ডার জয় খাবে, ও খুলতে পারছে না, তাই দেখো আমাকে বলছে খুলে দিতে। দাঁড়াও আমি তোমাকে খুলে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো দুইটা ভাগ হয়ে গেছে সোনাই, দেখছো চকলেটটা দুইটা ভাগ হয়ে গেছে গা, দেখছো? এখন এটার মধ্যে না একটাতে চকো থাকবে আর একটাতে গিফট পাবা তুমি। দেখা যাক সোনাই কি গিফট পায়। দেখি তো সোনাই কি গিফট পেলো, দেখি দেখি সোনাই কি গিফট পেলো। এটা কি জিনিস দেখি তো, এটা কি জিনিস দেখি তো, দাঁড়াও দাঁড়াও দেখতে দাও, কি জিনিস এটা?
Chair table.
আর এই যে এটা কি, এগুলা এগুলো প্লেট, দেখছো সোনাই? এটা চেয়ার টেবিল। এই দেখো আরেকটা কোথায়, আরেকটা কোথায় দাও। এই যে দেখো, এই যে এখানে চেয়ার, এই যে টেবিলের মধ্যে বসে বসে, এই যে দেখো, দেখছো? এই যে এইভাবে বসবে, দেখছো এগুলা? সেই সুন্দর তো, সেই সুন্দর তো। আরো আছে, কি কি আছে দেখি তো। এই দেখো এখানে একটা কাগজও দিচ্ছে, এই দেখো কাগজটার মধ্যে কি লেখা আছে দাঁড়াও তো দেখি। ও দেখছো, এটার মধ্যে এই যে টুল, এটার মধ্যে বারবিগুলো বসতে পারে, সেই সুন্দর। দেখছো এখানে কত কিছু দেওয়া। এই দেখো, এবার আমরা এটা দিয়ে খাবো। এই যে এই চামচটা দিয়ে না সোনাই, এই চামচটা দিয়ে আমরা এখন খাবো। কিভাবে খাবো ঠিক আছে দেখাও কিভাবে খাই আমরা। হ্যাঁ সোনাই, এই সোনাই, এই যে এখানে দেখ, এই দেখ এটার মধ্যে কি কি আছে দেখছিস? দেখ এটার মধ্যে একটা বারবি ডল আছে, এই যে এইভাবে খুলতে হয়, এই যে এইভাবে। তারপরে এখানে একটা এই যে কুতু আছে, দেখছো কত কিছু আছে। এই দেখো, দেখছো একটা বিল্লি আছে না, ম্যাওটা কোথায়? অনেক কিছু আছে দেখছো। এই দেখ সোনাই, এই দেখ, দেখবা, দেখো এই যে এইটার ভিতরে কি আছে, চকো, টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি। সোনাই খাবে এখন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চামচ দিয়ে খেতে হয় সোনাই, দাঁড়াও, চামচটা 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 এইভাবে খেতে হয়। দেখো সোনাই খাচ্ছে কিভাবে, টেস্টি সোনাই, সোনাই খুব টেস্টি। হুম, ইয়াম্মি, কি টেস্টি। হুম হুম, সেই টেস্টি। হুম, বহুত ইয়াম্মি, বহুত ইয়াম্মি। সোনাই আমাকে একটু দিবা, আমি খাবো। সোনাই আমাকে একটু দাও। এই মা দেখো, সোনাই এখন নিজে নিজেই খাওয়া শুরু করে দিচ্ছে, এত টেস্ট লাগছে সোনাই, তাই না? একটু দাও না, আমি একটু খাই, একটু দেও। আমি কান্দু করবো? আমি তাহলে কান্না করি? আমাকে দিচ্ছ না যে আমি কান্না করব? দেখছো, দেখো সোনাই খাওয়াতে এত ব্যস্ত, এখনো আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না। আমাকে খাওয়া খাইতে বলছি, খাইতে দিতে বলছি, আমাকে দিচ্ছেই না, অথচ আমি এনে দিলাম। দুষ্টু, দাও আমাকে খাওয়াই দাও, দাও আমাকে খাওয়াই দাও, দাও। দেখছো, তাও দিচ্ছে না, এত দুষ্টু। শুধু নিজেরটাই না, আমাকে দিব না দুষ্টু। ঠিক আছে, আমি আর দিব না চকোই না তোমাকে। টাটা, টাটা দিয়ে দাও, বলো বন্ধুরা টাটা, টাটা দিয়ে দাও। বলো আমার ভিডিও যদি খুব ভালো লাগে তোমাদের, তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর একটা শেয়ার করে দিও। টাটা। সোনাই টাটা দিয়ে দাও, বন্ধুদের টাটা দিয়ে দাও, দাও আর একটু ভালো করে দাও টাটাটা, মুখে বলো সোনাই। এই যে, এই যে সোনাই, টাটা দিবা না? একটু টাটা দিয়ে দাও। সোনাই খুব ব্যস্ত খাওয়াতে, তাই না? টাটা।